বন্ধুরা, আপনারা দেখছেন এখন ইউকেজি মিডিয়া ইউটিউব চ্যানেল।
আজকের কবিতাটির নাম ওরা কাজ করে। লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। আবৃত্তি পাঠে Uttamshikari. অলস সময় ধারাবে মন চলে শূন্য পানে চেয়ে, সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে। কত কালো দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ অতীতে, জয় উদ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল, এসেছে মোগল বিজয় রথের চাকা, উড়িয়াছে ধুলিজাল, উড়িয়াছে বিজয় পতাকা। শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই, নির্মল সে নীলিমার প্রভাব ও সন্ধ্যায় রাঙালো, যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। আরবার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে, লৌহ বাঁধা পথে অনল বিশ্বাসী রথে। প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ, জানি তার পথ দিয়ে বয়ে যায় কাল। কোথায় ভাসায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল। জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না। মাটির পৃথিবী পানে আখি মেলি যবে, দেখি সেথা কলকল রবে। বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে, যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে। জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল। ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে, রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্কা শব্দ নাহি তোলে। জয় স্তম্ভ মুরসম অর্থ তার ভোলে, রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। ওরা কাজ করে দেশে দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে।
পাঞ্জাবে, বোম্বাই, গুজরাটে গুরু গুরু গর্জন, গুনগুন স্বর, দিন রাত্রে গাথা পড়ি দিন যাত্রা করিবে মুখর। দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি। শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে। সমাপ্ত।
ওরা কাজ করে কবিতার সারাংশ ও মূল ভাব। আরোগ্য কাব্যগ্রন্থের ওরা কাজ করে কবিতায় কবি রবীন্দ্রনাথ বিশ্রামরত কর্মহীন অবস্থায় মহাশূন্যের দিকে তাকিয়ে ছায়াছবি দেখতে পান। সে ছায়াছবিতে ভারতবর্ষের অতীত থেকে আজকের ইতিহাস যেমন তার কাছে প্রকাশিত হয়, তেমনি ফুটে ওঠে লোক সাধারণের জীবন সত্য। জীবনের পরম সত্য যে মানুষের কর্মে, শ্রমে, আত্মত্যাগে মহিয়ান তাদেরই জীবন নিষ্প্রদীপ। এ যন্ত্রণা করিব মর্মপীড়নের মূল ছিল রথের রশি নাটিকায়, তাই এ মানুষদেরই তিনি রাষ্ট্র পরিচালক হিসেবে দেখিয়েছেন। রাষ্ট্র সভ্যতার প্রবাহিত ইতিহাস ও তার সুললিত ব্যাখ্যা রবীন্দ্রনাথ সাহিত্যের অন্যতম ওরা কাজ করে কবিতাতেও প্রকাশিত। এ কবিতায় প্রভাবিত ইতিহাসে বিরাট দৃশ্যমালা দরজা খুলেছে কবির চোখের সামনে। সুদীর্ঘ অতীত থেকে আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাস বিদেশিদের পদলাঞ্ছিত হবার ইতিহাস, অনার্য ভারতে আর্য প্রবেশ এবং শক হুন দল, পাঠান মোগলের এক দেহে লীন হওয়া, বিদেশিদের জয় উল্লাস, জয়দ্রথের সামনে অসহায় ভারতবাসী, সমস্ত ভারত জুড়ে বিদেশীয় শাসকদের দম্ভ প্রত্যক্ষ করেছেন কবি। পাঠান মোগলদের জয়স্তম্ভ কালের নিয়মে নিশ্চিহ্ন হয়েছে। সময়ের প্রভাবে ভারত শাস্ত্র করতে এসেছে এক বিদেশি ইংরেজ। ইতিহাস চেতনার ব্যঞ্জনময় প্রকাশে কবি উল্লেখ করেছেন, লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে ইংরেজ কীর্তি রেলপথ স্থাপনের সংকেত উদ্যুক্ত এই চরণ একই সঙ্গে ইংরেজ লালসারও প্রকাশ। প্রগাঢ় দার্শনিক সত্তার অধিকারী রবীন্দ্রনাথ অবশ্য একই সঙ্গে বলেছেন, ইংরেজ পণ্যবাহী সেনা একদিন ভারত থেকে তথা বিশ্ব থেকে লীন হয়ে যাবে।
জ্যোতিষ্কের পথে রেখামাত্র চিহ্ন থাকিবে না। কবি মৃত্যুর পরে ভারতের স্বাধীনতা এবং কবির জীবনদশায় স্বাধীনতার আগমনের লক্ষণ সমাজ দেহে প্রকাশিত নয়। তাই কবির প্রত্যয় বাণী আমাদের তার দার্শনিক সত্তার কাছে শ্রদ্ধাশীল করে তোলে। কবি তার কবিতায় বলেছেন, মানুষের জীবনের নিত্য প্রয়োজনে যে বিপুল জনতা বলে জীবন থেকে মরণ পর্যন্ত তারাই ধ্রুব সনাতন। রাজস্তম্ভ ভেঙে যায়, রণডঙ্কা নিঃশব্দ হয়, জয়স্তম্ভ কীর্তিগর্ব ভুলে পুরো কীর্তি হয়ে ওঠে। প্রবল প্রতাপশালীর স্থান হয় ছেলে ভুলানোর ছড়ায়, কিন্তু ইতিহাসে প্রাণ সঞ্চার করে ওই লোক সাধারণ। সভ্যতার পিলসুজোরা ইতিহাসের রথচক্র ওরাই ওদের কর্মর মাধ্যমে সচল রাখে। কিষানের জীবনে শরীর যে জন, কর্মে ও কথায় সত্য, আত্মীয়তা করেছে অর্জন। আরোগ্য কাব্যগ্রন্থের পাঠ্য কবিতায় রবীন্দ্রলোকের চেতনের প্রকাশ ঘটেছে সাবলীলভাবে। 1930-এ রাশিয়া ভ্রমণের পর রবীন্দ্রনাথ যেন নিরূপিতদের পক্ষে লড়াই করা অনুপ্রেরণা পান। পৃথিবীর সে সময় নিদারুণ অর্থদৈন্য পীড়িত ভারতীয় সমাজ ও সাম্রাজ্যবাদী শোষণের বিহুল স্তোত্র মানবতার বেদিকে রক্তাক্ত করে তুলেছে বিশ্বব্যাপী বণিকতন্ত্রের লোভ। ব্যক্তি জীবনে অসুস্থতা এ সময় কবি পেয়েছেন মৃত্যুর ভয়াবহ আমন্ত্রণের স্বাদ। মানুষ ও পৃথিবীর প্রভাবিত তরঙ্গ তাকে করে তুলেছে আরও দৃঢ়। মানবত্বের পরম সত্য তাই বারংবার রূপ পাচ্ছে তার রচনায়। চলিতেছে লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণী, এই শুধু জানি। চলিতে চলিতে থামে পণ্য তার দিয়ে যায়, কাকে পশ্চাতে যে রহে, নিতে ক্ষণ পরে সেও নাহি থাকে। এই জীবনের সত্য বহনকারীদের সম্পর্কে পাঠ্য কবিতায় বলেছেন, মাটির পৃথিবী পানে আঁখি মেলে যবে দেখি সেথা, কলকল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে। যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে। বিশ্বব্যাপীর প্রভাবে এই সত্যকে প্রকাশ করতে গিয়ে এই কবিতায় এদের জীবন, এদের কথা, তাদের ভাষা কোনো কিছু সামাজিক স্বীকৃতিপ্রাপ্ত নয় বলে কবি কলকল রবে বলেছেন। বলেছেন এরা কেউ জন নয়, জনতা। এদের ব্যক্তি পরিচয় সমাজে উপেক্ষিত বলে কবি এদের কবিতা তুচ্ছাত্মবোধক সর্বনাম ওরা বলে চিহ্নিত করেছেন।
কিন্তু এদের কর্মক্ষেত্র সর্বত্র। এরাই সভ্যতার বাহক, ধারক, পরিচালক। ওরা চিরকাল টানে দাঁড়, ধরে থাকে হাল। ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে। সভ্যতা অগ্রগতি ও দিশা দেওয়া এই ব্রাত্য উপেক্ষিত না সভ্যতার পিলসূচ। তারাই সভ্যতার গতি ও দিক নির্ণয় বলে দেশ দেশান্তরে অঙ্গবঙ্গ, কলিঙ্গ, পাঞ্জাব, বোম্বাই, গুজরাট সমস্ত নদীর ঘাট সর্বত্রই শোনা যায় এদের রব। উপনিষদ বলেছে মানব জীবনের মূল মন্ত্র চরৈবতি চরৈবতি। এরা সেই মন্ত্রকে জীবনের মহামন্ত্রধ্বনিতে রূপান্তরিত করে রেখেছে, আগামীও রাখবে। বন্ধুরা, এখানে সম্পূর্ণ সারাংশ সমাপ্ত করা হয়েছে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখুন। তাহলে আমি যখনই আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব তখনই আপনি সবার প্রথমে ভিডিও নোটিশ পেয়ে যাবেন।